আসসালামু আলাইকুম আপু ভাইরা, আজকের ব্লগ শুরু করছি। এই যে হাব্বি কালকে অফিস থেকে আসার সময় আম নিয়ে এসেছে। এগুলো অবশ্যই রাজশাহী থেকে আনা হয়েছে, কারণ আমি বাজারের আম তেমন কিনে খাই না, সরাসরি যদি মানে গাছ থেকে পেরে আনা হয় তখনই খাই। আমগুলো কিন্তু অনেক মিষ্টি, আগেও অনেকগুলো এনেছিল, অবশ্যই কালকে আরও ছিল, এটা পুরোটা ভর্তি ছিল, খেয়ে ফেলেছি। আর এগুলো কাঁচা, আমার শক্ত আম খেতেই ভালো লাগে, তাই এই আমগুলো ফ্রিজে রেখেছি। এগুলো খাওয়া শেষ হলে এগুলো খাওয়া শুরু করব। দুপুরের ভাত বসিয়েছি, আর এখানে আজকে আমি করব এই যে ডিম কারি করব, আর হচ্ছে আলু দিয়ে আলু ভর্তা করে আলু চপ বানাবো আর কি। এগুলো সব আমি সকাল 7টায় শুকাতে দিয়েছিলাম, এখন নিয়ে আসলাম ছাদ থেকে। এগুলো সব হাব্বি অফিসে যাওয়ার আগে ধুয়ে গেছে, ও ধুয়ে দিয়েছে আর আমি শুকাতে দিয়েছি, এখন নিয়ে আসলাম। তারপর সেটা ছাদে না দিলে শুধু একটা বেলকনি দিয়ে হয় না, আমার বাসায় একটা বেলকনি, বেলকনিটা অবশ্য বড়, বাট আমার বেলকনিতে দিলে অনেকক্ষণ লাগে, তাই ভালো লাগে না আর কি। মানে বৃষ্টি পড়লে তো শুকায় না, তবে সকাল থেকে এই যে শুকিয়ে গেছে। আর কতগুলো ছাদে আছে এগুলো তুলতে যাব।
লাঠি।
যে আমি ডিমগুলো ছিলে নিচ্ছি,
আমার কি লাগবে?
ডিম কারি করব তাই।
আমি তো মাছ সেই বেশি লাঠি বানাইছি, তাই জন্য
আলু দেখছেন, এগুলো আমি আলু ভর্তা বানাবো।
কিছু লাঠি সে থাকছে। আর আজকে বড় লাঠি কের হয় আঙুল ফুল আঁকবো দেখবো আর কিছু
যে ছিলে নিয়েছি,
সব দেখবো। হুম হুম আঁকছি প্রথমবার আমার শাশুড়ি এইদিকে।
এই দুটো ছিলে নিয়েছি।
Umbrella, umbrella, umbrella.
যে পেঁয়াজ কেটে নিচ্ছি।
আমার লাঠি পড়ে গেছে।
সব পেঁয়াজ কাটা হয়ে গিয়েছে। এই যে এখানে আমি ডিম কারি বানানোর জন্য ডিমটা কেটে নিচ্ছি, কুসুমটা আলাদা করে নিচ্ছি। এই যে দুই পাশের কুসুমটা আলাদা করে নিচ্ছি। এভাবে আমি কখনো করি নাই, সব সময় একই রকমের রান্না করতে ভাল লাগে না, মাঝে মাঝে একটু এক্সপেরিমেন্ট করতে ভালো লাগে। তাই আমি আজকে অন্যরকম করে ডিম কারি করছি। এভাবে করে খেলেও কিন্তু দারুণ লাগবে। অবশ্যই পুরো রান্নার প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করব। আপনাদেরকে না দেখালে আর কাকে দেখাবো, আপনারাই তো আমার শুভাকাঙ্ক্ষী। এই যে সবগুলো ডিম আমি কেটে নিলাম, কুসুমটাও আলাদা করে নিলাম।
আলাদা আবার বানিয়ে দিব খেয়ে নিন, খেয়ে পারতেছি না। এখন তোমাদের কি করতে হবে? আমার
কুসুম যেগুলো বড় এগুলো আমি মাঝখান দিয়ে একটু কেটে নিলাম।
আরো বিশাল বড় রাখি দেখো,
খেতে কিন্তু অসাধারণ লাগবে, দেখতে যেরকম সুন্দর লাগছে খেতেও কিন্তু দারুণ লাগবে।
আমি আরো বিশাল, আমি রাখি বানাবো।
এবার আমি ডিমগুলো কেটে নিচ্ছি।
আমি আরো বিশাল বড় রাখি বানাবো।
এই দেখুন, এভাবে কেটে নিচ্ছি।
এইরকম দাম।
এক এক করে আমি সব ডিম কেটে নিব। ইনগ্রেডিয়েন্টস রেডি। যে কুসুমটা আলাদা করে নিলাম, ডিমটা কেটে নিলাম, আর হচ্ছে পেঁয়াজ কুচি।
আমি আবার
এই যে দেখুন, এখন আমি রান্নার কাজে চলে যাব।
একটা রাখি বানাচ্ছি।
এখানে অবশ্য অন্য কিছু অ্যাড করব, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। এই যে আমি চুলায় পাতিল বসিয়ে দিলাম, এখন ডিম কারি করব, তাই তেলও দিয়ে নিলাম। প্রথমে আমি দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কেটে রেখেছি, দিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে নিব আদা রসুন বাটা। ভালোভাবে আমি পেঁয়াজটা করে নিই।
এখন আমি আদা বাটা, রসুন বাটা দিয়ে নিব। এখানে আদা বাটা, রসুন বাটা দিয়ে নিয়েছি। এখন আমি একটু দিব এটা হচ্ছে অপশনাল, না দিলেও চলবে। এখানে একটু আমি কাজু বাটা, তারপর হচ্ছে কাঠবাদাম বাটা, পেঁয়াজ একসাথে, কিশমিশ একসাথে পেস্ট করে নিয়েছি, এটা দিয়ে নিচ্ছি। এখানে আমি 4-5টা পেঁয়াজ পেস্ট করে রাখছি, কারণ যে কোনো সময় আমার দরকার পড়বে, তাই আমি এখানে কাজু বাদাম, কাঠবাদাম, কিশমিশ আর হচ্ছে পেঁয়াজ একসাথে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। এখন আমি আস্তে আস্তে সব মশলাগুলো অ্যাড করে দিব। প্রথমে দিব আমি হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে নিলাম। দিব আমি ধনিয়া গুঁড়া, দিব আমি জিরা গুঁড়া, দিব আমি লাল মরিচের গুঁড়া, অবশ্যই হোমমেড মিষ্টি মরিচের গুঁড়া 2 স্পুন দিয়ে দিলাম। দিব এখন আমি স্বাদ মতো লবণ। এখন আমি একটুখানি জল দিয়ে নিব, হাতে দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য, কারণ আমি এখানে কোনো পানি অ্যাড করব না। এখন আমি ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এই যে দেখুন ডিম কারিটা দেখতে কি সুন্দর হয়েছে। এখন আমি ঢাকনাটা দেখে দিব। নামানোর সময় আমি একটুখানি গরম মশলা অ্যাড করে তারপর নামিয়ে নিব।
ঢেকে দিলাম। ডিম কারি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমি একটুখানি গরম মশলা ছড়িয়ে দিচ্ছি যাতে ফ্লেভারটা বাড়ে। দিয়ে নিলাম। এটা কিন্তু খেতে দারুণ লাগবে, একদম পারফেক্ট। কাছ থেকে কি সুন্দর হয়েছে ডিম কারিটা, মাশাআল্লাহ। আমি আলু ভর্তার জন্য মরিচ টেলে আনছি, এই যে কাঁচামরিচ টেলে আনছি। এখানে আমি নুন দিয়ে নিলাম। অনেকে আবার নুন নুন বলেছি ওই জন্য মনে করবে খেত। নুনও চলিত ভাষা, লবণও চলিত ভাষা, কে কি বলবে এটা হচ্ছে যার যার পার্সোনাল ম্যাটার। যে আলু ভর্তা মাখছি আমি, মেখে নিচ্ছি। কাঁচা পেঁয়াজ দিয়েছি কারণ আমি এখন একটুখানি সরিষার তেল দিয়ে কাঁচা মাখবো, মেখে তারপর খাবো। খাওয়ার পরে রাতের জন্য আমি সয়াবিন তেল দিয়ে তারপর গরম করে রেখে দিব। এই যে আমার আলু ভর্তা রেডি। এখন একটু আমি কাঁচা সরিষার তেল দিয়ে নিব উপরে।
মামা মামা হাত ধুই তখন আমি হাত ধুয়ে আসছি, আমি হাত ধুয়ে আসছি।
এই যে আমি উপরে কাঁচা সরিষার তেল দিয়ে নিচ্ছি। পরে তেলে যখন কড়াইয়ে দিব গরম করার জন্য তখন তেল না দিলেও চলবে। এটা আব্বু রেখে আসো, তোমার কিচেনে রেখে আসো। পারো কোথায় রেখে আসবা, যাও। এই যে দেখুন কি সুন্দর আমার আলু ভর্তা রেডি।